হ্যাঁ,
তুমি শালা এই করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তুমি এগুলো জল দিয়ে দাও।
রান্না করবে কে? কাকি এসে
না না, সব ছাড়া একাকি সন্ধ্যা।
করবে কে তাহলে?
কেন কদিন কে রান্না করতেছে?
হ্যাঁ,
কাকি নিয়ে তো কদিন কে রান্না করতেছে? তো এই 2 সপ্তাহ ধরে কাজই করতেছে
কোথায়?
কলকাতায়। আমি তো এই তাড়াহুড়ো করে বাড়ি এসে আবার রান্না করি, মানে ভাত খায় কোথা থেকে?
হুম, জল দিয়ে রাখো, গামলা জল দাও, বেগুন টেগুন কেটে দিচ্ছি। আমি একটু ডিমটা ভাজা করে নিয়ে আলাদা করে, ও বড়া ফড়া করতে হবে না, খাটনি বেকারে। তুমি কাঁচকলা এনেছো?
দেখো হরিমা ভিডিও করছে,
কে?
হরিমা ভিডিও করছে।
তুই কোথায় ছিলি?
এই তুই কোথায় ছিলি রে?
ওই দিদিদের বাড়ি
কি করছে ওটা?
বসে আছে, শুয়ে আছে।
থাকুক গিয়ে।
হরি মামা না ভিডিও করছে কেন? হ্যাঁ, ভিডিও করতেছে।
কটা খেয়েছি।
এই হলো দেবারতীদের ঘর।
হরি মামা তো ভিডিও করছে।
ঠিক আছে, আমি কিছু করতে হবে না, বেলা হয়ে যাচ্ছে,
এই হলো আমাদের গ্রামের জীবনযাপন মা।
বেলা হয়ে যাচ্ছে, আর অত কিছু করতে হবে না।
গ্রামের জীবন যেমন তো
বেগুনগুলো শক্ত হলে কী হবে, পোকা নেই।
হুম,
আজকে আবার এনেছি ওই দোকান থেকে,
কোন দোকানে?
ওই সেই যে দোকান থেকে আমরা নিই সবজি,
কত করে নিল?
এই 310 টাকা নিল।
এই রান্নাঘরে দেখ না, ভাতটা ফুটিয়ে নাকি?
আমি কিছু পারবো না, বেশি চিল্লায়।
তুই তো সব করে দিচ্ছিলি নাকি?
হ্যাঁ,
দেখো না একটা জিনিস
ওই ঝিঙে টিঙে কাটি
মানে রাত হলে অনেক কিছু মনে ওঠে, তখন তো কিছু করতে হয় না, আর সকালে হলে সব ভুলে যাও নাকি, এটা করবো সেটা করবো, আর সকাল হলে তখন আর কারো পাত্তা পাওয়া যায় না, তাই তো?
মোটেও না।
জল নেই তো এক ড্রাম জল আনগে যা,
রান্না দেখ না, ভাতটা ফুটেছে নাকি দেখ না, ভাত ফুটে করবেন কেন?
জল ড্রাম আছে ওই দুই জগে ঢাল, একটা ড্রাম এনে নে, আর আনতে হবে না আজ।
জল আনবো না আমি।
জলটাই নিয়েছি
তোর কাকা ছেলে হো হো করছে।
ওর নাম হাও হাও।
এই লোক বড় টাকা কামাই করে,
করো।
কোথায় পাবো? আমাদের লোকে দেখলে ঘেন্না করে, কাজ করতে রাখতে চায় না। এই থাক থাক, ঘুটি না ঘুটি না ঘুটি না।
এই মানুষকে মানুষ ঘৃণা করে না, এর মতো পাপ নেই জানো।
হুম,
দেওয়ারাতি
বলো।
তুই একটা কাজ করে দিবি আমার রে মা?
আমি একটাও কাজ করবো না।
দে দে, এই কড়াখান্ডের একটু খোলটা একটুখানি ধুয়ে দে, ধর, শুধু কড়াটা আর কিছু না। ওরকম করতিস কেন? রান্না তো করবো আমি, তুই তো আর করবি না।
চলে যাচ্ছ?
না না,
আরে বা, ফটো তুলি তুলি কান্নে দেখাবে সুজাকে।
এই হলো আমার ঠাকুমার রান্নাঘর।
হ্যাঁ,
ঘর বাড়ির জাত নেই গো হরি, এখানে এই বর্ষাতে কেটে গেল, সামনের বর্ষার চিন্তা হচ্ছে
এই সামনে বছর বর্ষা আর এ ঘর থাকবে না।
হুম।
কি করি, ভালো লাগে না।
তাহলে আর কি হবে বল ভাই, গরিব মানুষ হলি
কাজ করে আর সংসার চালাবো না ঘরের টাকা জমাবো।
এর জন্য আমাদের মরণ। টাকা
দেখছি সবাই মিলে দেওয়া আছি, হাতে নাতে করে দে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। না বেগুনগুলো ধুয়ে দাও, যাও।
ধরো।
কেন
প্রেমা কাজ নিয়ে চলে গেল।
ও হরিমা কাঁদছে।